আমার আল্লাহ তো আর শেখ হাসিনার মতো না যে 40 বছর আগে যুদ্ধাপরাধী কারা আছিল হ্যাঁ গো ফাঁসি দে। কথা কন না কেন? হ্যাঁ, ফাঁসি দে জাগত দিছে, যুদ্ধ অপরাধীদের ভিতরে আওয়ামী লীগ নাই? তো এইগুলা এই চান্দুগুলারে দেয় না কে? হ্যাঁ, এইগুলারে এখন দিমু এখন। কথা কন না কেন? ওইগুলারে রাস্তার উপরে কুত্তার মতো পিটাইয়া তাল গাছের মতো বাইন্দা থুইয়া দেবো, জানা যাও করবো না। ও রাজাকার খালি জামাত ইসলাম আর হুজুর মধ্যে ছিল। হ্যাঁ, হালাকে শেখ হাসিনার যে বিআই যেটার মন্ত্রী বানাইছিল দুইবার, ওইটা দিয়ে এক নাম্বার রাজাকার আমাকে ফরিদপুরের। এ আস্তে কথা কইলে লুল হইয়া মরবা মিয়া। এখন আর ভয় নাই, নাই আর আইতে পারবো দেরিয়ে যাইতে। বাবা তো ওখানে খাড়ায় খাড়ায় কেন ব মাসান ব ঠিক বই এখন ওই যে খাড়ায় লাম্বাটা ব না। মারহাবা বলেন। আর কথা কব 5 থেকে 7 মিনিট। মনে রাখবেন, যারাই আল্লাহ এবং আল্লাহ রসুলের নায়েবে নবীদের সাথে খেলা খেলবে, আল্লাহ ফাইনাল করবে লাস্টে। কথা কন না কেন? আরো জোরে কন। যারাই আলেম ওলামার বিরুদ্ধে কথা বলবে, দেখবেন অগর সাথে আল্লাহ নাই। কেন আলেম ওলামা 24 ঘন্টা কোরআন হাদিস নিয়ে চলে। আর যেগুলা দেখবেন, এই যে কাউয়া কাদের কই আছে, কত পটর পটর করছে, কই এখন তিনি উনি খালি আলেম ওলামার ধৈর্য গরম ডিম দিছে। এখন দেখেন না চোরের মতো ধরে নিয়ে কেমনে প্রতিদিন কোর্টে নিয়ে উঠায়। তখন কি মনের মধ্যে একবারও কয় না, আরে এইভাবে তো আরো বেড়া গই 15 বছর খালি জ্বালাইছি। কয় কয় জেলখানায় শুইয়া ছাদের দিক ঘুরে মুখটা ঘুরে কা আমরাও তেমনি করছি। কথা কন না কেন? আর কোন সময় মনে পড়ুক বা না পড়ুক, যখন হইতে যায় ওই যে মোটা মোটা উলালা কম্বল, এইগুলা যখন হইতে আপনি ভাইবেন না যে এইগুলারে ধরছে, ওইগুলারে আরামে রাখছে, ওইগুলারে সাইজ করে দিতেছে। ও অন্তত ছাত্র সমাজ যতদিন আছে উপদেষ্টা হিসাবে সাইজ করে ছাড়বে এইগুলারে। কথা বলেন না কেন? তোমরা যেরকম জেলখানা থেকে বাইরে এলেই কয়েক মাস পরে বেটা বড় বড় রোগে আক্রান্ত হয়ে যাইতো, তোমরাও বড় বড় রোগে আক্রান্ত আমার আল্লাহ করে ছেড়ে দিবে। ওনার মায়ের খুব সিরিয়াস, ঠিক না বেঠিক? ওস্তাদের মায়ের কিন্তু লাস্টে, আর আল্লাহ হলো বড় ওস্তাদ, ঠিক না বেঠিক? মন খারাপ না তো? আর 5-7 মিনিট কথা কব, একবারে চাতক পাখির মতো আমার দিক চাইয়ে থাকবেন। মুসা পয়গম্বর দেখলেন ঘটনা কি, আল্লাহ আমার সাথে খালি কয় আনরিসিবল, ঘটনা কি? হ্যাঁ মুসা তুই বলে জ্ঞানী, সাথে সাথে সেজদায় পরে কয় আল্লাহ আমার ভুল হয়ে গেছে। যখন কইসর ভুল হয়ে গেছে, যা নেটওয়ার্ক ঠিক হয়ে যাবে।
জোরে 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 জোরে, আরো জোরে। আল্লাহ, তাহলে আমার সাথে কি জ্ঞানী এই দুনিয়া আছে? আল্লাহ বলে, মুসা, এমন লোক আছে তোরই এলাকায় যে তার কাছে তুই বাচ্চা, তুই বাচ্চা, বাচ্চা, বাচ্চাদের মতো তুই। আল্লাহর পয়গম্বর মুসা বলে ফেলেন, আল্লাহ ওই লোকটা কে হতে পারে যার কথা সূরা কাহাফের মধ্যে আল্লাহ বর্ণনা করছে? মারহাবা। হে মুসা, ওই মানুষটার কাছে তুই একবারে বাচ্চা ছেলের মতো। মুসা পয়গম্বর খুব রাগী মানুষ ছিলেন, সাথে সাথে বলে, আল্লাহ তাহলে একটা কথা কই কি, তাহলে তুমি আমার বলে দাও ওই লোকটারে আমি কই পাবো? যা, হাঁটতে থাক, হাঁটতে থাক, হাঁটতে হাঁটতে একদিন পাইয়া যাবি। মুসা পয়গম্বর লম্বা ছিলেন 19 হাত। 19 হাত মানুষটা হাঁটা শুরু করছে। আপনার আমি যত বড় লম্বা, মুসা আলাইহিস সালামের এক ঠ্যাং থেকে আর এক ঠ্যাংয়ের কাইক হাঁটার সময় ওইখানে যে পড়তো। এইভাবে বড় বড় কাইক দিয়া জোরে জোরে হাইটা এক দুই দিন না 14 দিন হাঁটার পরে যায় দেখে দাজলা নদীর পারে একটা লোক চাদর মুড়ে দিয়ে হইয়া রয়েছে। সুবহানাল্লাহ, জোরে কর, আরো জোরে, আরো জোরে। চাদর মুড়ে দিয়ে হইয়া রয়েছে। এর আগে আবার অনেক ঘটনা আছে তাফসিরে, এন অনেক ঘটনা ছিল, কিন্তু সব বাদ দিয়ে কাটসাট দিয়ে বলতাছি। যায় দেখে ওই লোকটা একবারে নদীর পারে একটা কালো চাদর গায়ে দিয়া সেজদার মধ্যে হওয়ার অবস্থায় মনে হইতেছে হইয়া রইছে, সেজদার মধ্যে পইরা আমার মওলারে ডাকতাছে। মুসা পয়গম্বর যাইয়া মনে মনে ভাবে, যদি এই লোকটারে ডাক দেই, যদি আবার আল্লাহ নেটওয়ার্ক বন্ধ করে দেয়, আবার যদি লোকটারে ধাক্কা দেয়, তারপর যদি কত নেটওয়ার্ক ডিসকানেক্ট, তো আবার বিপদ। এই 14 দিন হাইটাই আবার বিপদ শুরু হইব। আমি কিচ্ছু কমু না, আমি বইয়েই থাকি, লোকটা করে কি দেহি। সূরা কাহাফের মধ্যে আসছে, দেখবেন ডাইরেক্ট কোরআন শরীফের আয়াত। এটা বানানো কথা না, এটা গাজীপুরের কথা না, ফরিদপুরের কথা না, গোপালগঞ্জের কথা না, এটা ডাইরেক্ট আমার আল্লাহর কথা। জোরে কান মারহাবা, আরো জোরে কান। তৃপ্তি সহকারে নামাজ শেষ করছে মুসা পয়গম্বর। দেহে আমার নামাজের মাঝে আর তার নামাজের মাঝে আসমান জমিন পার্থক্য। আল্লাহর পয়গম্বর মুসা ওই লোকটার নামাজ শেষ হওয়ার পরে নামাজের সূরাতে বসছে। লোকটা দেখতে এত সুন্দর, দাড়িগুলো এখনো একটাও পাকে নাই। মারহাবা বলেন। তো মুসা পয়গম্বর মনে মনে ভাবছে এর বয়স মনে হয় আমার থেকে ছোট, দাড়ি দুড়ি পাকে বুকে নাই, মনে হয় বয়স কম। তো মুসা আলাইহিস সালাম প্রথম যে জিজ্ঞেস করছে, ভাই আপনার নাম কি? আমার নাম কি আল্লাহ কইয়া দেয় নাই তোমারে? তুমি বলে অনেক জ্ঞানী, তাহলে আমার নামটা কইয়া দেয় নাই? মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ এহা নদী ধরা ভাই, মা পোষাই দোয়া ওসাই, আমি জ্ঞানী না, সবচেয়ে বড় জ্ঞানী আমার মনে হয় আল্লাহ আপনার কাছে যখন আমার জ্ঞান শিখতে পাঠাইছে, আমার মনে হয় আপনি আমার সাথে আসমান জমিনের মতো পার্থক্যর মতো জ্ঞানী আপনি। আমি কি কইছি না কইছি ভাই মাপ চাই, আমি যা জিজ্ঞাবো সরল মনে জিজ্ঞেস করতেছি, আমি সরল মানুষ, আপনি কোন? আপনার নাম কি? হে মুসা, আমার নাম খিজির। মারহাবা। আমার নাম কি? এক রাওয়ায়াত আছে প্রথমেই নামটা বলছে, আর এক রাওয়ায়াত আসছে এখানে একটা ওয়াজের জায়গা রে ভাই, ওয়াজের জায়গা না, এখানে প্রীত প্রীতের আওয়াজ এটা। আল্লাহ, হে মুসা, আল্লাহ যেই উদ্দেশ্যে পাঠাইছে ওই উদ্দেশ্যে শেষ করি। যেরকম মারহাবা। মুসা আলাইহিস সালাম কয়, নামটা কইলে তো ভালো হয়, দুইজনের বিপদে পড়লে ডাক দিতে তো পারবো, ও খিজির এটা তো কইতে পারবো, ও আব্দুল্লাহ এটা তো বলতে পারবো। এই জন্য দেখবেন সুন্নাত তরিকা হলো, যদি আপনি কোথাও সফরে যান, আপনার পাশে যদি কোনো অপরিচিত লোক বসে, নিয়ম হলো তার পাশে বইয়ে মুসাফাটা করে নামটা জিজ্ঞেস করা। কথা কন না কেন? অনেকে আছে দেখবেন গৌরবের ছোট, কথা কইেন না তো, যার যার মধ্যে বয়ে থাকেন, আপনিও টাকা দিয়ে টিকিট কাটছেন, আমিও টিকিট কাটছি, পেশালের দরকার নাই। ও উনি পেশাল পারে না, উনি ঠিকই মোবাইলে ইসিং কিসিং কিসিং করতেই তাই। সুন্নাত ভাল লাগে না, ভাল লাগে তোমার সেটিং করতে। কথা কন না কেন? মুসা পয়গম্বর বলে, আচ্ছা ঠিক আছে চলেন। কই চলেন যাই, আপনার কি কি জানার দরকার আছে চলেন যাই। হাঁটতাছে হাঁটতাছে হাঁটতাছে, হাঁটতে হাঁটতে আল্লাহু আকবার আল্লাহু আকবার। জ্ঞান যখন মোটামুটি একটা আপনারা জানা আছে, ওগুলো আমি বলতে চাই না। মুসা পয়গম্বর বলে ফেলেন এক পর্যায়ে, ভাই আমি যেগুলো আপনার কাছ থেকে জ্ঞান শিখলাম এটা তো আমার কোনোদিন বেরেনেও ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন খিজির আলাইহিস সালামকে শিখাই দিলেন, মুসারে বইলে দে, হে খিজির, যেই এলেম মুসার কাছে একদিন ছিল না, যেই এলেম তোমার কাছে এখন আছে, বলিয়া দাও, এইরকম এলেম সারা পৃথিবীর মাখলুকরে আমি আল্লাহ 100 ভাগের 99 ভাগ আমার কাছে রাখছি, আর এক ভাগ এলেম সারা পৃথিবীর মানুষ মাখলুকরে দিছি।
আর মুসা বলে ফেললো যে আমি সবচেয়ে বড় আলেম। বাংলাদেশে আমাকে সবচেয়ে বড় দুর্বলতা কোথায় জানেন? আমরা সবচেয়ে বড় পণ্ডিত হলো আমরা। কেউ চাইতে কেউ বেশি কম বুঝি না, কথা কন না কেন? দাম করে জিজ্ঞেস করেন, ভাই কি ব্যাপার, তুমি কি আমার থেকে বেশি জানো? কয় বেটা তুই কি জানোস, তোর বাপের চাইতে আমি বেশি জানি। ওই সেরা ডুম হয়ে গেছে, ভাবছিলাম আমি বেশি জানি, হেদে আমার তো আমার বাপের চাইতে বলে বেশি জানে। এমন লোক বাংলাদেশে আছে না নাই? মনে রাখবেন, এই পৃথিবীতে যে যারে ছোট মনে করবেন, রব্বে কারিম তার ডিমান্ড তত বাড়ায় দিবেন। জোরে কন মারহাবা, আরো জোরে কন। তাহলে সদা সর্বদাই আল্লাহকে স্মরণ রাখিয়া কোন মানুষ যদি ভালো কাজের দিকে অগ্রসর হয়, আল্লাহ তাকে একটার পরিবর্তে 10টা দিয়ে খুশি করে দেয়। আর যেই ব্যক্তি একটা পাওয়ার জন্য 10টারে লস করে দেয়, মনে রাখবেন তার জীবনটাই নষ্ট হয়ে যায়। যেমন করে একটা খারাপ কাজ করার জন্য আপনার 10টা খারাপ কাজ করতে হয়। কথা কন না কেন? আরো জোরে কন। তার জ্বলন্ত প্রমাণ দিয়ে দেই, একটা মিথ্যারে সত্য করতে যাইয়া 10টা মিথ্যা কথা কোন লাগে। হ্যাঁ, এই যারা বিয়ে করছেন, আমি হিগাই দেই, যারা বিয়ে করছেন, আল্লাহ এনে বিবাহিত আছে না? বিয়ে করছেন কারা কারা হাত তোলেন তো? মাঝখানে খালি 12 বছর এগুলা বাপ, সবই দেহি বিয়ে তো। আলহামদুলিল্লাহ বলেন। বিয়ে করছেন ভালো কথা, বিয়ার পরে আল্লাহ ধনী বানাই দেয়। এই হাদিসটা কি জানেন? যে ব্যক্তি বিয়ে করে আল্লাহ তাকে অনেক ধনী বানায় দেয়। আর আমার দেশে তো বিয়ে করে 18 বছর আগে না, অর্থাৎ অন্তত 29 থেকে 30টা শ্রেণীর জীবন মেসেজের মাধ্যমে শেষ না করা পর্যন্ত ও বিয়েই করে না। কথা বলে না কেন? এমন আল্লাহর ওলি এখানে আছে না? আছে। হালাকে হাদিসে আসছে, তোমার টাকা পয়সা যে দরকার এমন কিছু না, লাখপতি হওয়ার পরে বিয়ে করতে হবে তা না। বিয়ে করবা তুমি এমন বয়সে তোমার যৌবনকে হেফাজত করার জন্য মোটামুটি বিবিকে চালাবার এতটুকু অ্যাবিলিটি থাকলেই তোমার পরে বিয়া সুন্নাত। আলহামদুলিল্লাহ কর। ইমাম গাজালি রহমাতুল্লাহ বলেন, যে ব্যক্তি উপযুক্ত প্রমাণ উপযুক্ত বয়সে বিয়া করে আল্লাহ তাকে ধনী বানায় দেয়। আলহামদুলিল্লাহ বলেন না? আর যারা বিয়া না কইরা পাপের কাছ থেকে বাইসা থাকতে পারবে, রব্বে কারিম তাদেরকে দুনিয়াও শান্তিতে রাখবে, আখিরাতও শান্তিতে রাখবে। মুসা আলাইহিস সালাতু সালামের কাছে তার উম্মতের মধ্যে একজন জিজ্ঞেস করছে, ও মুসা, এই জামানায় সবচেয়ে জ্ঞানী ব্যক্তি কে? মুসা পয়গম্বর বলে ফেললেন, এই জামানায় সবচেয়ে বড় জ্ঞানী আমার চাইতে আর কেউ নাই।
এই কথাটা মুসা আলাইহিস সালাম মুখ দিয়ে বাইর করতে দেরি আছে, আমার আল্লাহর মাইন্ডে লাগতে দেরি হয় নাই। মারহাবা বলেন। আনা আলেম কাবীর, আমি হলাম সবচেয়ে জ্ঞানী। আল্লাহর মাইন্ডে লেগে গেছে। মুসা আলাইহিস সালাম দোয়া করতে যায়, আল্লাহ কোনো দোয়ার উত্তর দেয় না। মুসা আলাইহিস সালাম যে কোনো কাজ করতে যায়, আল্লাহ ভ্রুক্ষেপ করে না। মুসা আলাইহিস সালামের বুঝতে আর বাকি নাই, আমার নেটওয়ার্কে মনে হয় কোন জায়গায় না সমস্যা হয়েছে। কতক্ষণ না কেন? এ তো আপনি আর আমি না, চুরি করি, জেনা করি, শরীর লগে প্রেম করি, সেটিং করি, ভেটিং করি, আল্লাহ থাক বা না থাক আমি থাকলেই হয়েছে। কথা কন না কেন? মুসা পয়গম্বর শুধু নয়, দুনিয়ার সব নবী যখন বুঝতে পারতেন কি ব্যাপার আল্লাহর সাথে আমার ডিসকানেক্ট হয়ে যাইতেছে কেন, যতবার আমি রিং দেই আনরিসিভেবল করে কাইটে দেয় আল্লাহ, কারণটা কি? যতবার মুসা পয়গম্বর ফোন দেয় আল্লাহ একটু পরেই দেহে আপনার নাম্বারটি ব্যস্ত আছে। ঘটনা কি? আল্লাহ তো আমার সাথে কোনোদিনও টেলিফোন কেটে দেয় না, যতবার কথা বলতে চাই ততবারই আমার সাথে কথা বলে। আল্লাহ আকবার বুঝতে পারলেন না? জোরে, আরো জোরে। মন খারাপ তা বইয়ে রয়েছেন, মন রয়েছে বউর দিকে কে? সব বাদ, ওয়াজে বইছেন, সব মন ঠিক করে বসতে হবে। আলহামদুলিল্লাহ বলেন। খালি মুসা ফোন দেয়, আনরিসিভেবল, নাম্বার বিজি, মুসার লাগে কথা কর টাইম নেই। আল্লাহ, আমার ভাইরা, আমার বন্ধুরা, যখনই দেখে নাম্বারটা বিজি, বড় বেকারে মুসার সাথে কথা বলতে চায় না। আল্লাহর পয়গম্বরের প্রশ্নের কোনো উত্তর মালিক দেয় না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের মধ্যে কাঁদে আর বলে, মালিক রে, তুমি কি আমার সাথে কানেক্ট ডিসকানেক্ট করে দিছো? আমার আল্লাহ বলে, মুসা রে, তুই তো সবচাইতে বড় জ্ঞানী, আর আমি আর তোরে কি কমু? আল্লাহু আকবার বলেন। তুই তো অনেক জ্ঞানী, সবই তো জানোস, তাহলে এইটা জানোস না যে আমার লগে তোর লগে ডিসকানেক্ট কেন হইছে? তুই দি কইছ না আলেম কাবীর, আমি সবচাইতে বড় জ্ঞানী, তাই তোর লগে যে আমার এখানে ডিসকানেক্ট হয়ে গেছে এটা তুই বুঝলি না? এই এলেম তোর নাই? মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার আর বুঝতে বাকি নাই, আমার ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দাও তুমি। কি সুবহানাল্লাহ, কি সারে নামাজের পরে কবেন না নাকি?
আমি আবার বলতেছি, আল্লাহর কাছে সবচেয়ে দামি হলো আস্তাগফিরুল যামবি। আল্লাহর কাছে সবচেয়ে দামি হলো বান্দা আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। তওবার উদ্দেশ্য খালি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলা এটা না, নিজের সব কিছু দিয়ে আত্মসমর্পণ করার নাম হলো তওবা। কথা কন না কে? খালি হুজুরে হিগায় দিল আপনি তওবা করেন তওবা করেন তওবা করেন, তওবা করার কথা কইতেছে ঠিকই, হে মুখ দিয়ে তওবা তওবা কইতেছে প্রত্যেক নামাজের পরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, হালাকে নামাজ পড়ে যাই আকাম শুরু করে। আছে না নাই? নামাজটা পড়ে যাই এই হুজুরে বদনাম শুরু করে, নামাজটা পড়ে যাই এই হুজুরকে বাস দেওয়া শুরু করে। চার দোকানে বই আসরের নামাজ পড়িয়া মাগরিব পর্যন্ত খালি হুজুরকে বদনামি কয়। এমন আল্লাহর কুতুব আছে না নাই? এর গাল থাপড়াইয়া লাল বানায় হেলাবেন একবারে। যেই লোকটার পিছনে আসরের নামাজ পড়ে যে মাগরিব পর্যন্ত তার বদনাম কস কেমনে? লজ্জা লাগে না? বাটপার কোথাকার, ঠিক না বে ঠিক? আবার বদনাম সদনাম কইয়ে মাগরিবের সময় কয় আল্লাহু আকবার, আল্লাহ কয় আরে থাপড়া, কান কোন বাড়ায় থাপড়া। বদমাইশ জানে না মাসলা যে ওই ব্যক্তির ইমামের বদনাম বলে ওই ইমামের পিছনে নামাজ হয় না। এমন মুসল্লি আছে না নাই? বিশেষ করে মাদ্রাসার দেখবেন, মাদ্রাসার এবং মসজিদের অনেক সভাপতি সেক্রেটারি আছে, খালি ইমামরে জ্বালায়, খালি বদনাম কয়, ঠিক মতো আবার হুক্কুর হুক্কুর নামাজও পড়ে। বাটপার কোথাকার। খাবারদার, কোনোদিন কোন ইমামের বদনাম বলে তার পিছনে নামাজ পড়বেন না। বদনাম কম কইতে থাকেন, সমস্যা নাই, মানুষের বদনাম থাকতে পারে, কিন্তু যদি বদনাম বইলে ফেলেন কোনোদিন তার কাছে মাপ না চাইয়া হের পিছনে নামাজ হবে না। এটা মাসলা ভালো করে বুঝেন। তো মুসা পয়গম্বর দেখলেন আল্লাহ আমার সাথে কথা কয় না, অভিমান করছে। মুসা তুই বলে অনেক জ্ঞানী, আল্লাহ বলে ফেললেন তুই বলে জ্ঞানী। মুসা আলাইহিস সালাম সেজদায় পড়ার সাথেই আমার আল্লাহর দিলটা নরম হয়ে গেছে। এই জন্যই তো আমার আল্লাহ কি বলে শোনেন কোরআনে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। এ বান্দা, মুসলমানের ঘরে জন্ম নিছ, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, ইমানটা ঠিক রাখিস, নেক আমল করার নিয়ত করিস। যদি নেক আমল করার জন্য রাস্তা থেকে বাইর হস, তুই যতগুলা নেকের কাজ করবি, ইউবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, নেকের কাজগুলাকে আমি আল্লাহ 10 গুণ বৃদ্ধি করিয়া খারাপ যে কাজগুলো আছে ওই জায়গাটা নেকের দ্বারা ভরপুর করে দিব। তুই কি জানাস, ভালো কাজ করার সাথে সাথে আমি 10টা নেকি দেই, আর খারাপ কাজ করার সাথে একটাই দেই। কেন দেই জানোস? আমি তোর অনেক ভালোবাসি বান্দা, আমি তোর অনেক আদর করে বানাইছি। এই জন্য দেখবেন অনেক কবি কোরআন শরীফের আয়াতের তর্জমা এইভাবে করেন, আদর করিয়া মানুষ বানায়া কেমনে দিবে জাহান্নামে ফেলায়া। বান্দায় যখন চোখের পানি ফেলিবে, মাওলার কলিজায় ইশকের আগুন জ্বলিবে। বাজান মনে রাখবেন, এই জমিনে বান্দায় যতই গুনাহ করুক, আল্লাহর যদি একবার ডাক দেয়া হয়, রব্বে কারিম আর গোসা করে থাকতে পারে না। রব্বে কারিম তার জীবনের সব গুনাহ মাফ করে দিয়া বুকের মধ্যে টাইনা লইয়া সব গুনার পরিবর্তে ইউবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, ওই গুনার পরিবর্তে নেকের দ্বারা আল্লাহ ভরপুর করে দেয়।